ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর করে পাঠিয়ে দিলেন। সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের গভর্নর হয়ে গেলেন। কিছুদিন পরে হিমস নগরী থেকে একদল মানুষ মদিনাতুল মুনাওয়ারায় আসলেন উমরা করার জন্য। যারা বলেন কি করার জন্য? হিমস নগরী থেকে একদল মানুষ উমরা পালনের জন্য মদিনাতুল মুনাওয়ারায় যখন আসলেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের মানুষদের সাথে দেখা করলেন গভর্নরের খবর নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? গভর্নরের খবর নেওয়ার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের মানুষদের সাথে দেখা করে বলল, আমি যাকে তোমাদের গভর্নর করে পাঠিয়েছি সাইদ ইবনে আমের আল জুমাহি, এর ব্যাপারে তোমাদের ধারণা কি? কিভাবে তোমাদের রাজ্য পরিচালনা করছে? হিমসের মানুষগুলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে তাকিয়ে বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, এমন একজন আল্লাহ ভীরু, আল্লাহর ভয় মুত্তাকি ব্যক্তিকে, তাকওয়া সম্পন্ন ব্যক্তিকে আমাদের গভর্নর করে আপনি পাঠিয়েছেন। আমরা নিজেদের চোখে দেখেছি দিনের পর দিন তার চুলায় কোনো আগুন জ্বলে না। কি জ্বলে না? কার চুলায় আগুন জ্বলে না? হিমসের গভর্নরের। জোরে বলেন কার? আলোচনা খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহর ভয় সার্বক্ষণিক অন্তঃকরণে কেমন ভাবে থাকলে তাকওয়াবান লোক হওয়া যায়, মুত্তাকি হওয়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন যে এত বড় একটা ব্যবসায়িক পয়েন্টের হিমসের গভর্নর যাকে বানালাম তার চুলায় আগুন জ্বলে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার স্বর্ণ মুদ্রা হিমসের মানুষের কাছে দিয়ে বললেন, যাও তোমরা তোমাদের গভর্নরকে যে আমার সালাম দিও আর বলো যে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আমির আল জুমাহিকে এই স্বর্ণ মুদ্রাগুলো হাদিয়া দিয়েছে। যারা বলেন কি দিয়েছে? হিমসের মানুষগুলা হিমসে যাওয়ার পরে সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঠানো স্বর্ণ মুদ্রাগুলা থলেটা তার হাতে উঠাইয়া দিলেন। হযরত সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজ্য প্রধান খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিয়া হাতে পাওয়ার পরে তার মধ্যে কত টাকা আছে এটা দেখলো না। সাথে সাথে স্ত্রীকে ডাক দিয়ে বলছে, বিবি রে, দৌড়ে চলে এসো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আমার ঘরের ভিতরে দুনিয়া ঢুকিয়ে দিয়েছে।
যেটা বলেন কি ঢুকিয়ে দিয়েছে? আমার ঘরের ভিতরে দুনিয়া ঢুকিয়ে দিয়েছে। আমি চাই না দুনিয়ামুখী হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে। আমি চাই আমি যদি গভর্নর অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে যেন আমি দুনিয়ামুখী না হয়ে বিদায় হয়ে আমি যেন আখিরাতমুখী হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই। স্ত্রীকে ডাক দিয়ে বলল, বিবি, আমি তোমার স্বামী অর্ডার করলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঠানো হাদিয়াগুলো আমার এই রাজ্যের ভিতরে যত গরিব অসহায় মিসকিন মানুষ আছে তাদের ভিতরে তোমরা বিতরণ করে দাও। কি করে দাও? বিতরণ করে দাও। সমস্ত স্বর্ণ মুদ্রাগুলো এলাকার গরিব এতিম অসহায় মানুষের ভিতরে বিতরণ করে দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পরে সিরিয়া সফরে বের হয়ে গেলেন। হিমস নগরীতে যখন তিনি পৌঁছালেন, হিমস নগরীতে যখন তিনি পৌঁছে গেলেন, হিমসের হাজার হাজার মানুষ খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক নজর দেখার জন্য ভিড় জমালেন। হিমসের মানুষেরা যখন একত্রিত হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের মানুষদের দিকে তাকিয়ে বলছে, ওগো হিমস নগরের মানুষেরা, তোমাদের গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাইর সম্পর্কে তোমাদের কোনো বক্তব্য আছে নাকি? তার বিরুদ্ধে আমার কাছে তোমাদের কোনো নালিশ আছে নাকি? সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, কয়টা বিষয়ের নাম তাকওয়া? চারটা বিষয়। কয়টা? এক নাম্বার আল খাউফু মিনাল জালিল, সদা সর্বদা সার্বক্ষণে অন্তরে আল্লাহর ভয় থাকা। দুই নাম্বার আল আমালু বিত্তানজিল, তাকওয়া। দুই নাম্বার বিষয়টা হচ্ছে আল আমালু বিত্তানজিল, আল্লাহ পাক যা নাজিল করেছে। কি নাজিল করেছে? আর জোরে বলেন। আল আমালু বিত্তানজিল, আল্লাহ পাক যেটা নাজিল করেছে সেই কোরআন অনুযায়ী জীবন গঠন করা। জোরে বলেন কি করা? কোরআন অনুযায়ী আল্লাহ পাক যেটা নাজিল করেছে সে কিতাব অনুযায়ী, সে কোরআন অনুযায়ী জীবন গঠন করা। সুবহানাল্লাহ বলেন। আপনি অন্তরে আল্লাহকে ভয় করবেন আর কোরআন বিরোধী পন্থায় চলবেন, এর নাম তাকওয়া নয়। এর নাম কি নয়? এই জোরে বলেন, এর নাম কি নয়? আমাদের দেশে অনেক মানুষ আছে কোরআন নামাজ পড়ে, রোজা রাখে, কার ভয়ে? আরো জোরে বলেন। নামাজ পড়ে, রোজা রাখে আল্লাহর ভয়ে, হজ করে, যাকাত দেয় কার ভয়ে? আল্লাহর ভয়ে। অথচ কোরআন দিয়ে জীবন গঠন করতে হবে। আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছে, কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে, এটা চায় না।
এরকম মানুষ আছে না নাই? আরো জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই লোকটা মুত্তাকি নয়। ওই লোকটা কি নয়? মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়াবান হওয়ার জন্য দুই নম্বর সত্য হলো আল আমালু বিত-তানজিল, আল্লাহ পাক যেটা নাজিল করেছে তার উপরে আমল করা, মানে সে অনুযায়ী জীবন গঠন করা। জোরে বলেন কি করা? অথচ আমাদের দেশের কিছু কিছু মানুষ মনে করে, আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি হজ করি, আমি যাকাত দেই আল্লাহর ভয়ে, এটাই তো জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট। সুতরাং দিন কায়েমের জন্য, দুনিয়ায় ইসলাম প্রতিষ্ঠার জন্য, দেশে কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য রক্ত দেওয়ার দরকারটা কি? ঝামেলায় জড়ানো দরকার কি? এমন মানুষ আছে না নাই? এই জোরে বলেন, এমন মানুষ আছে না নাই? ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ পাক বলছে, মানুষের ভিতরে কিছু মানুষ আছে, ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ, যারা কোরআনের কিছু অংশের উপরে ঈমান আনে আর কিছু অংশের উপরে, জোরে বলেন, অর্থাৎ কোরআন দিয়ে নামাজ পড়তে হবে এটা মানে, কোরআন দিয়ে হজ করতে হবে এটা মানে, কোরআন দিয়ে যাকাত দিতে হবে এটা মানে, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে এটার বেলায় এরকম মানুষ আছে না নাই? আল্লাহ পাক বলে, ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ। কিছু কিছু মানুষ আছে যারা কোরআনের কিছু অংশ মানে আর কিছু অংশ অমান্য করে। ওয়ায়ুরিদুনা, আর তারা চায়, আয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, কিছু অংশ মেনে আর কিছু অংশ অমান্য করে মাঝখান থেকে একটা পথ দিয়ে আমার জান্নাতে আসবে। কোথায় আসবে? ওয়ায়ুরিদুনা, তারা চায়, আয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, মাঝখান থেকে একটা পথ বানায়া আমার জান্নাতে আসবে। যেরকম কোথায় আসবে? আল্লাহ পাক বলেন, এই ধরনের চরিত্র যাদের হবে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আমার ভাষায় ওরা হলো সলিড কাফের। কথা আমার না আল্লাহ? আরো জোরে বলেন। সূরা চার নাম্বার সূরা, সূরা নিসা একশো উনচল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন, উনপঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখেন। আল্লাহ পাক বলে, এ ধরনের চরিত্র যারা হবে তারা কি? ওয়া'তাদনা লাহুম আযাবাম মুহিনা।
আল্লাহ পাক বলেন ওরা জান্নাতে আসতে চায়, আর এই চরিত্রের মানুষের জন্য আমি আল্লাহ কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি জাহান্নাম নির্ধারণ করে রেখেছি। বক্তব্য কার? এজন্য ভাই তাকওয়াবান হতে গেলে আপনার দুই নাম্বার শর্ত হলো আল আমালু বিত্তানজিল, আল্লাহ পাক যেটা নাজিল করেছে সে কিতাবের উপরে আমল করতে হবে, অর্থাৎ কোরআন ভিত্তিক জীবন গঠন করতে হবে। কি করতে হবে? তিন নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাকওয়ার তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল কানাআতু বিল কালিল, অল্পতে সন্তুষ্ট থাকা। যারা বলেন কি? অল্পতে। চার নাম্বার তাকওয়ার চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল ইস্তিদাআতুল ইয়াউমুর রাহিল, পরকাল প্রস্তুতি গ্রহণ করা, পরকালের জন্য। জোরে বলেন আল ইস্তিদাআতুল ইয়াউমুর রাহিল, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা। যারা বলেন কিসের জন্য? আমরা কি পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করি? এই হায়াত শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, মৃত্যু হবে, মৃত্যু থেকে পরবর্তী জীবনটাই হলো পরকাল। মৃত্যুর পরের জীবনটা কি? আরো জোরে বলেন। আমার ভাইরা যারা আমরা আছি সবাই তো দুনিয়া থেকে বিদায় হব, হবেন না? কে কে হাত উঁচু করে দেখান তো, সবাই হবেন? মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আমার ভাইরা, এই পৃথিবীতে আপনি যত অহংকার করেন না কেন, তাকাব্বর করেন না কেন, যত মশানে আপনি চলাফেরা করেন না কেন, মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু নামক পেয়ালার এই শরবত আপনাকে পান করায়। আর কবর এমন একটা ঘর যে ঘরের ভিতরে সবাইকে প্রবেশ করা। এজন্য এই মৃত্যু নামক মৃত্যুর স্বাদ গ্রহণ করার আগে, এই শরবত পান করার আগে অবশ্যই তার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন। যে ব্যক্তি পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করে, এটা সে হলো মুত্তাকি। জোরে বলেন কি? মুত্তাকি। এই ধরনের মুত্তাকি যে ব্যক্তি হবে, আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে তার জন্য চোদ্দটা পুরস্কারের ব্যবস্থা করেছে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? চোদ্দটা পুরস্কারের ব্যবস্থা আল্লাহ তার জন্য করেছে। এক নাম্বার, এই ধরনের মুত্তাকি যারা হবে, এই বৈশিষ্ট্যগুলা সঠিকভাবে পালন করে যারা প্রকৃত তাকওয়া অবলম্বন করতে পারবে তারা হলো মুত্তাকি। আর এই ধরনের মুত্তাকি যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য চোদ্দটা পুরস্কারের ঘোষণা করেছে। জোরে বলেন কয়টা? এক নাম্বার, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা।
পঁয়ষট্টি নাম্বার সূরা, সূরা তালাক, আয়াত নাম্বার দুই। আয়াত নাম্বার কত? আল্লাহ পাক বলে এই ধরনের তাকওয়া যে অবলম্বন করতে পারবে তার এক নম্বর উপহার হলো ওয়ামায়াত্তাকিল্লাহ, দুনিয়ার ভিতরে যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, ইয়াজআল্লাহু মাখরাজা, আমি রব্বুল আলামিন তার জীবনের সমস্ত ভয় ভীতি, সমস্ত বিপদ আপদ থেকে আমি আল্লাহ তাকে রক্ষা করব। ওয়াদা কার? এ পুরস্কার কার? ওয়ামায়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা। অন্তরে যদি আল্লাহর তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, আল্লাহ পাক বলছে ওই ব্যক্তির সমস্ত বিপদ আপদ থেকে, সমস্ত রোগ শোক থেকে, সমস্ত বিপদ আপদ থেকে আমি আল্লাহ তাকে বের করে সুস্থভাবে গন্তব্যস্থলে পৌঁছে দিব। যেরকম সুবহানাল্লাহ। ওয়াদা কার? সত্য হলো কি, অন্তরে কি থাকতে হবে? আরো জোরে বলেন, তাকওয়া থাকতে হবে। যেরকম কি থাকতে হবে? তাকওয়া থাকলে পরে সমস্ত সমস্যার সমাধান কে করে দেয়? তার বাস্তব একটা চিত্র আপনাদের সামনে আমি বলি। রাসূলের একজন সাহাবী ছিল, নাম হলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেরকম কি নাম? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন খুব বড় মাপের সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় পারস্য দখল করে ওয়ারেস নগরী, সামনে পড়ল বিশাল নদী, উত্তল তরঙ্গমালা স্রোত, সাথে আছে রসুলের দশ হাজার সাহাবী। কয় হাজার? দশ হাজার।